সংসার করতে রূপ না গুণের প্রয়োজন হয়। একটু বুদ্ধি খাটিয়ে আর ধৈর্য ধরে সংসার করতেছি বলে আজ অনেক দূর আসতে পারছি। আসসালামু আলাইকুম, আমি imrana, তোমাদের সবাইকে আরো একবার স্বাগত জানাই আমার নতুন ব্লগে। I hope যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নতুন নতুন স্বপ্ন নিয়ে তোমাদের মাঝে আবার হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। দেখো এখানে আমি তেঁতুল নিয়ে আসছি, তোমাদের ভাই আজকে ফুচকা খাবে, তাই আজকে আমি ফুচকা বানাবো। তোমার সাথেই থাকো, ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের সংসারে কিন্তু অভাব, কষ্ট, অনাটন এগুলো কিন্তু থাকবেই। তাই বলে কিন্তু আমাদের একদমই হতাশ হওয়া যাবে না। আমাদেরকে ধৈর্য ধারণ করে বুদ্ধি খাটিয়ে মাথাটাকে খাটিয়ে ঠান্ডা রেখে আমাদের কিন্তু সংসারের কাজ করতে হবে এবং সংসারের হালটাকে ধরে রাখতে হবে, তবেই কিন্তু আমরা আগে এগিয়ে যেতে পারবো। তো আমি কিন্তু পঁচিশে যেসব চব্বিশে যেসব কাজ আমি করতে পারিনি, কিন্তু পঁচিশে সেই কাজগুলোকে কমপ্লিট করার জন্য আমি কিন্তু শুরুর থেকেই প্ল্যানিং করে রেখে দিয়েছি। দুই হাজার চব্বিশ সালে আমি কিন্তু অনেক কাজ করেছি, আমি আমার অনেক স্বপ্ন আমি কিন্তু পূরণ করছি, আমি অনেকটাই আমার সংসারটা অনেকটাই আমি উন্নত করেছি। তো সুযোগ পেলে তুমি কি কি কাজ করছি এসব কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর বন্ধুরা জানো তোমরা, আর যেসব স্বপ্ন আমার এখনো পূরণ হয় নাই, হয়তো সময় টাকার অভাবে, তো আমি এই স্বপ্নগুলো দুই হাজার পঁচিশে সেই কাজগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমি কিন্তু পঁচিশের শুরুর থেকে আমি কিছু প্ল্যানিং রেখে দিছি, যাতে বছরের শেষে আমি কিন্তু কিছু এই কাজগুলো আমি যাতে করতে পারি। তো কি কি এরকম কাজ করছি তোমার, এগুলো যাতে আমি খুব সহজে যাতে আমি আমি আমার কাজগুলো করতে পারি। তো কি কি প্ল্যানিং করছি তার একটা কথা তোমাদেরকে বলে দিই। আমি কিন্তু কিছু সেভিং এর প্রসেস আমি রেখে দিছি, শুরুর থেকে আমি কিন্তু করে রাখছি, যেসব তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। আমার সংসারের যতটা ইনকাম তার উপর ভিত্তি করে আমি কিন্তু কিছু একটা অংশ আমি কিন্তু সেভিং করতেছি এখন থেকে, যাতে এই টাকাটা বছরের শেষে যায় আমার কিন্তু আমার সংসারের জন্য কিছু একটা কাজ করতে পারি। যেহেতু আমরা মধ্যবিত্ত গরিব পরিবারের মানুষ, আমাদের যে দিন হাজিরা টাকা আসে সেটা দিয়ে আমাদের কিন্তু সংসার, আপদ বিপদ বেমার আজার সব কিছু আমাদেরকে দেখতে হয়। তাই আমাদের আমরা কিন্তু সেরকম ভাবে সংসারটাকে কিন্তু ডেভেলপ করতে পারি না, আমাদের মনের মতো করে কাজ করতে পারি না। তাই কিন্তু আমি কি করছি, আমার যে আয়, আমার প্রতিদিনের যে ইনকাম, তার থেকে কিছু অংশ কিন্তু আমি একটা সেভিং হিসেবে একটা জায়গায় কিন্তু আমি রেখে দিতেছি, সেটা খুব অল্প পরিমাণে, যাতে সারাদিনের খরচের পরে যে একটা অঙ্ক টাকা আসে আমি জমাইতে পারি, যাতে আমার সংসারের কোনো ক্ষতি না হয় সেরকম। তো সেই অংশের টাকা কিন্তু আমি একটা সেভিং করতেছি, আর ওই টাকা দিয়ে কিন্তু আমি বছরের শেষে আমি যাতে কিছু একটা করতে পারি। তো এই হয়েছে, এভাবে যদি আমরা সংসারটাকে চালাই বা আমরা কি আমাদের সংসারের দিকে যদি হাত কিছু একটা টাকা, যার সংসারে যতটা ইনকাম সের উপর ডিপেন্ড করে যদি কিছু অংশ যদি আমরা একটা জায়গায় রেখে দেই, তাহলে কিন্তু কি হয়, বছরের শেষে সেখানে কিন্তু এক এক একটু একটু করে কিন্তু অনেক টাকায় অনেক মোটা অঙ্কের একটা টাকায় কিন্তু জমা হয়। আর সেই টাকা দিয়ে কিন্তু আমরা সংসারের কিন্তু কিছু কাজ যাতে আমরা অনায়াসে কিন্তু করতে পারি। আমি চব্বিশে কিন্তু আমি এই প্রসেসটাই করতে করছিলাম, আর ওখান থেকে কিন্তু আমি আলহামদুলিল্লাহ অনেক কিছুই করতে পারছি। আমি আমার ঘরেরটা ঘরের অনেক কাজ করতে পারছি, সে টাকা দিয়ে আমি কাজ করছি। তো আমি কিন্তু দুই হাজার পঁচিশেও কিন্তু সেরকম ভাবে একটু প্ল্যানিং রেখে দিছি। আর ব্যাংকে আমি কিন্তু রাখি প্রতিদিন, আমি আর আমার যে ইনকাম তার থেকে কিন্তু আমি একশো টাকা করে আমি কিন্তু ব্যাংকে জমা করতেছি, যেহেতু হাতে থাকলে খরচ হয়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু এরকম ভাবে কিন্তু একটা আপনারা কিন্তু ঘরে ইয়ের মধ্যে কোটের মধ্যে বা ব্যাংকে রেখে কিন্তু এরকম ভাবে আপনারাও কিন্তু সেভিং করতে পারেন। তো আমি যেসব কাজ আমি করতে পারিনি, তো আমি এভাবেই কিন্তু সংসারটাকে আস্তে আস্তে করে কিন্তু ছোটোর থেকে জিরো থেকে কিন্তু আমি এত দূর আসতে পারছি। আমি কিন্তু এই প্রসেসটাই কিন্তু সবসময় আমি অ্যাপ্লাই করতাম। আমি কি করতাম, সবসময় আমার সংসারের ইনকামের একটা অংশ আমি কিন্তু সবসময় একটা জায়গায় রেখে দিতাম, আর ওই টাকা দিয়ে কিন্তু আমি আস্তে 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 আমি আমার সমস্ত অভাবী যেসব আমার প্রয়োজনীয় জিনিসপত্র আমি কিন্তু ওগুলোই কিন্তু কিনতাম। আর এখনো কিন্তু আমি করতেছি, আর ভবিষ্যতেও কিন্তু আমি এই প্রসেসটাতেই করবো। এটা করলে আমার কিন্তু আমাদের খুব একটা ইয়ে হয় না আর কি, যাতে অসুবিধা হয় না আমাদের সেই জিনিসগুলো কিনতে বা সে কাজগুলো করতে, খুব অনায়াসে কিন্তু আমরা করতে পারি, বা আমাদের ঋণ ধারগুলো কিন্তু আমরা খুব সহজেই কিন্তু দিতে পারি। বন্ধুরা জানো, আমি কিন্তু এই প্রসেসে কিন্তু আমি আমার ঋণ সমস্ত ঋণ কিন্তু আমি দিয়ে দিছি শুধুমাত্র এই প্রসেসের দ্বারাই। তো তোমরা চাইলেও কিন্তু এই প্রসেসটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কিছুটা হলেও উপকারে আসবে।
তো যদি আমার মতো তোমরাও যদি এরকম ভাবে বুদ্ধি খাটিয়ে যদি সংসারের কাজকর্ম করো এবং খরচ করো, তাহলে দেখবে তোমাদের সংসারটা কিন্তু খুব দ্রুত আমার মতো একটা, তোমরাও কিন্তু কিছুটা উপকার পাবে, তোমাদের সংসার চালাতেও কিন্তু খুব সহজ হয়ে যাবে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই ফুচকা খাবে, আর আমি এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ফুচকাগুলোকেও রেডি করে নিয়েছি। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, আর চাটনিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো দুজনে মিলে কিন্তু খেয়ে নিছি, আর এই তোমার দাদা ভাই খাইছে আর এখন আমি খাইতেছি। মাশাআল্লাহ খুব টেস্টি লাগছে, অনেকদিন পর খাইতেছি জানো তো। যাই হোক বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই আমাকে একটা কমেন্ট করবে। আর তোমাদের যদি আজকের ভিডিওটা যদি ভালো